মানে জাস্ট।
ওকে, নেক্সট হচ্ছে
Oh, can I see the
Chuck and duck. Go.
Star Castle?
Oh, that's a good one, yeah. Basic is the chuck and duck. This is correct.
Yeah, apple cooking.
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। বাড়ি যাওয়ার আগে এটাই কিন্তু আমাদের শেষ weekend.
Chuck and duck পেয়েছে এখানে। আর একটা হচ্ছে নেক্সট হচ্ছে from flower to honey.
Chicken duck.
সকাল সকাল বাচ্চারা যে এই বইগুলোকে নিয়ে বসেছে তার পেছনে কিন্তু আজকে বিশেষ একটা কারণ আছে, সেটা অবশ্যই ক্রমশ প্রকাশ্য। আর আজকে কিন্তু লাঞ্চে আমি বানিয়েছি ভেজ ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিলি এগ। এই লাস্টের দু একদিন আমি চেষ্টা করছি ক্রমশ ফ্রিজ পরিষ্কার করতে, তাই ফ্রিজে যত মাছ মাংস ডিপ যেগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি সেগুলোকেই চেষ্টা করছি শেষ করে নেওয়ার। যদিও কখনোই সম্পূর্ণ শেষ করা সম্ভব হবে না, হয়তো ফ্রিজ পরিষ্কার করে কিছু পেরিশেবল জিনিসপত্র আমাকে অবশ্যই ট্র্যাশ করতে হবে, আর যেগুলো অন্য কাউকে দেওয়া সম্ভব সেগুলো ভাবছি পাশের প্রতিবেশীকে দিয়ে চলে যাব।
Mommy, so you know um the piano number for Gigi, right?
Hmm
It's also for you, for your food.
hmm Oh, show me thumbs up or down. Double thumbs up.
Yes.
Oh, thank you so much.
What is the?
মেঘগুলো দেখ আর এরোপ্লেন দেখ, মানে জাস্ট হ্যাভেন, heaven,
আর সূর্যমুখী হ্যাভেন
Oh, heaven, heaven.
just heaven, heaven.
Heaven heaven মায়ের হ্যাভেন, এটা বাবু মায়ের হেভেন না, মায়ের হ্যাভেন।
তুই কি এদিকে ঘুরবি তো? না সোজা?
স্ট্রেট যাবো, স্ট্রেট যাবো।
ও, সপরিবারে বেরিয়েছি আমরা, আর এখন কিন্তু আমাদের গন্তব্যস্থল হচ্ছে লাইব্রেরি। কারণ সকালবেলা যেগুলো দেখলেন দুজনে মিলে বইগুলো সব গোছাচ্ছিল, কারণ সেগুলো সমস্ত পড়া হয়ে গেছে, সেই পুরনো বইগুলোকে ফেরত দিয়ে নতুন বই এখন নিতে হবে আজকে। এই সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চাদের reading habit তৈরি করা কিন্তু আমাদের মতন প্যারেন্টসদের কাছে সত্যি একটা দুঃস্বপ্নের মতনই। কিন্তু বলতে গেলে এখানে আমি দেখেছি আমার ছেলে মেয়ে, আর শুধু আমার ছেলে মেয়ে নয়, তার বন্ধুবান্ধব সবাই, তাদের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা এই বই পড়ার প্রবণতা তৈরি হয়েছে। আমার ছেলে মেয়েও দুজনেই কিন্তু বলতে পারেন এই বুক রিডিংটাকে একদম নেশার মতন করে ফেলেছে। এর কারণ যদি বলি তাহলে বলবো অবশ্যই বইয়ের খুব সহজলভ্যতা, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বাচ্চারা পড়তে হয়তো এই কারণেই ভালোবাসে, কারণ পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের ফ্রি প্রোগ্রাম চালু আছে যেগুলোতে কিন্তু পার্টিসিপেট করলে রয়েছে অ্যাট্রাকটিভ গিফট।
মানুষের কাছে যখন সোর্স থাকে প্রচুর, তাও আবার ফ্রি, তখন মানুষ তো সেই জিনিসটাতে রপ্ত হবেই, তাই না? তাই এখন আমরা চলে এসেছি আমাদের এখানকার পাবলিক লাইব্রেরিতে। আর এখানে কিন্তু কোনো রকম মেম্বারশিপ চার্জ বা অন্য কোনো রকম কিন্তু ফিজ নেই, পুরোটাই কিন্তু বলতে পারেন চলছে ফ্রিতে। অবশ্যই ফ্রি, অবশ্যই যেটা কারণ সেটা হচ্ছে আমরা যে ট্যাক্স পে করি সেই ট্যাক্স থেকেই কিন্তু লাইব্রেরিগুলো এত সুন্দর চলছে এখানে। আর এই সামার ব্রেকে কিন্তু লাইব্রেরিতে এখন যে প্রোগ্রামটা চলছে সেটা হচ্ছে যে ওদের এই আড়াই মাস সামার ব্রেকটাতে টোটাল তিরিশটা বই পড়তে হবে। কেউ যদি সেই টার্গেট অ্যাচিভ করে তাহলে কিন্তু সে ছোটোখাটো নানান রকম আকর্ষণীয় গিফট পাবে। তো সেই গিফটগুলো পাওয়ার আশাতেই বলতে পারেন আরও বেশি করে আজকে লাইব্রেরি আসা। সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চাদেরকে একটা ট্যাবলেট বা ফোন হাতে ধরিয়ে দিলে বা টিভি নিদেন পক্ষে চালিয়ে দিলে তাদের টাইমটা কিন্তু অনেকটাই ভালো কেটে যায়। কিন্তু আমি জানি না এটা কোন গুণে america বাচ্চারা যে এত সুন্দর বই পড়তে শেখে, তারা কিন্তু ট্যাবলেটও খেলে, তারা টিভিও দেখে, এমনকি অন্যান্য নানান রকম অ্যাক্টিভিটিসেও তারা ব্যস্ত থাকে, কিন্তু তবুও তাদের মধ্যে কিন্তু আমি দেখেছি এই বই পড়ার যে প্রবণতা বা বই পড়ার যে ভালো লাগা বা ভালোবাসা সেটা কিন্তু একদম ছোট থেকেই, স্কুল থেকেই তৈরি হয়ে যায়। আসলে এখানকার বাচ্চাদের বিভিন্ন রিডিং লেভেল থাকে আর তারা খুব প্রাউডলি ওটা বলতে চায় সবাইকে যে তারা কোন লেভেলে রয়েছে। আমার রনই দেখুন না, এই সবে মাত্র পাঁচ বছর বয়স হতে চললো, সে কিন্তু এখন রিডিং লেভেল ওয়ানে চলে গেছে। এরকম ক্রমশ one two three four five পর্যন্ত রয়েছে। তো এখানকার বাচ্চারা এই ব্যাপারটাকে পুরোটাই কিন্তু খুব অহংকারের সঙ্গে এবং খুব প্রাউডলি এই রিডিং ব্যাপারটাকে ওরা ভালোবেসে থাকে। তো যাই হোক, ছেলে মেয়ে দুজনেই দেখলেন এক গাদা বই নিল। এখন শুধু অপেক্ষা সেগুলোকে Luggage ভর্তি করার। যদিও একটু আমি বারণ করছিলাম কারণ লাগেজের ওয়েট এতে বাড়বে, কিন্তু তবুও তুহিন বললো যে কয়েকটা অন্তত নিয়ে যাক, ওখানে গিয়ে ওদের হেল্প হবে।
T T T
তোদের দুজনেই করছে।
T.
রনুর টুলটা ভালো হয়েছে, রনুর টুলটা ভালো হয়েছে।
হ্যাঁ, চুল দেওয়া আছে, তাড়া দেবো। হ্যাঁ,
What's the name?
In the yard.
Good job.
What?
আমার সব বই অনেক লম্বা।
বাহ,
I just have stop.
আর তুহিনের মতন ইন্টেলেকচুয়াল মানুষ Nilu stay sane in an insane world, তাই তো? হ্যাপি
হয়ে গেল, হয়ে গেছে,
এটা আমার, এটা এটা আমার title book, Stay Sane in Insane World.
হ্যাপি happy. Okay,
হয়ে হয়ে বাবা হয়ে গেছে।
চলো, বাহ,
প্ল্যান্টার।
কই দেখি তোর মেডেল দেখি।
হ্যাঁ, লাইব্রেরি থেকে আমি ফিনিশ করেছি সামার রিডিংটা।
Summer reading program, দেখি কি লেখা আছে।
হ্যাঁ, রিডিং।
রিডিং,
বুকস,
হ্যাঁ
summer reading program. কি পেলে? প্রাইজ পেলে?
হ্যাঁ, সো এই সার্টিফিকেটটাও পেয়েছি আমি।
ওকে, এটা কি আছে? এটা বক্সটা?
এটা সো এখানে একটা অপশন দিয়েছে সানগ্লাসেস, ফ্রিসবি, একটা কম্পাস। আমি এটা চুজ করছি।
হ্যাঁ, এটা কি আছে?
এটা একটা প্ল্যান্টার,
প্লান্টটা মানে সিড আছে এতে?
I think so. হ্যাঁ, প্ল্যান্টার।
ও ও বাবা বাবা,
আর এই হেয়ার ব্যান্ড পেয়েছি আমি, টাইগার পিক করেছিলাম আমি, এলিফেন্ট, জিব্রা ছিল।
হেয়ার ব্যান্ডটা পর
হ্যাঁ,
that's nice.
ভালোই লাগছে, কিটি কিটি লাগছে।
ইয়া,
আর এটা বানানাটা কি?
আর কি পেয়েছিস?
একটা মেডেলের সাথে একটা টপ বানানা ট্রফি দিয়েছে।
ও টপ বানানা অ্যাওয়ার্ড। এবার টপ বানানা কেন, পেকে গেছিস বলে?
ইয়া, না
না না, পড়ে পড়ে পেকে গেছে নাকি?
না না, top banana is just like funny একটু এরকম।
ওকে ওকে,
তারপর একটা ব্র্যাগ ট্যাগও দিয়েছে, যেরকম ভাই একটা পেয়েছিল না, আমিও একটা ব্র্যাগ ট্যাগ পেয়েছিলাম।
ভালো হয়েছে। লাস্টে ভাইরা ব্যাচ পেয়েছিল না, ভাইটা কোথায় আছে?
অ্যাডভেঞ্চার লাইব্রেরি, ভালো। লাইব্রেরির ব্যাপার তো চুকিয়ে নিলাম। এরপরে যেটা নেক্সট ছিল সেদিনকে, সেটা ছিল রিনির একটা কিন্তু কনসার্ট, বা বলতে পারেন ওর পিয়ানো রিসাইটাল। যেহেতু পিয়ানোতে ওর এক বছর হয়ে গেল, তাই প্রত্যেক বছর যে ইয়ার এন্ডিংটা ওদের কিন্তু একটা রিসাইটাল দিয়ে হয়। তাই চলুন এবার আপনাদেরকে একটু দেখাই ওদের রিসাইটাল কেমন হলো।
Summer recital for Cipher Music and Arts. Um, my name is Faith Fabene, and I'm a voice and piano teacher here. And it's been such a pleasure to have Nirika Banjuri playing the Trop by Schubert.
একটা সামার ভ্যাকেশন থেকে শুরু করে পরবর্তী সামার ভ্যাকেশন পর্যন্ত এই একটা বছর ধরে চলে কিন্তু এখানে বাচ্চাদের স্কুলের বাইরে নানান রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। যে বছর আমরা ইন্ডিয়া যাই না সাধারণত সামারে, তখন বাচ্চাদেরকে হয়তো সুইমিং ক্লাসে অথবা অন্য কোনো আদার পেন্টিং বা অন্য অন্য ক্লাসে আমরা ভর্তি করে দিই। কিন্তু এবার যেহেতু আমরা যাচ্ছি তাই যাই হোক সেগুলো তো আর ওদের হলো না। তবে হ্যাঁ, এটা একটা ভালো লাগছে যে রিনি ওর রিসাইটালটা মানে পিয়ানো ক্লাসটা এক বছর কমপ্লিট করে নিল। আবার ইন্ডিয়া থেকে ফেরার পরে নতুন করে ওদের রেজিস্ট্রেশন করাতে হবে।
এটা তোর ফেভারিট?
হ্যাঁ,
বাহ, হ্যাঁ
বলবো কেন, পিঙ্কটা আছে মাঝখান থেকে ডার্ক পিঙ্ক, তারপর এন্ডেও সাদার সাথে স্টপ হয়ে যায়।
হ্যাঁ,
তোমার এটা নাকি?
আমার আমার এইটা ফেভারিট, সব থেকে ফেভারিট হচ্ছে এইটা।
হুম, ওটাও হ্যাঁ, ওটা আমার ফেভারিট ফ্লাওয়ার, কিন্তু লাইক আমার ফেভারিট কালারটা ওটা হচ্ছে ওটা।
এত সুন্দর থোকা হয়েছে।
Okay, you have to hold it like this, see?
Rehan,
You have to put the two white ends like this.
Rehan তুমি যে Rehan তুমি যে কিউকাম্বারটা কাটলে কেমন লাগলো তোমার?
Follow.
ভালো ভালো লেগেছে? Did you enjoy? হ্যাঁ,
Yes.
But next time কিন্তু দিদি কাটবে, দিদি's টার্ন। ওকে দিদি, যখন এগুলো সামনের দিকে থাকবে তোমাকে ওই জঙ্গলে যেতে হবে না, তখন তুমি কেটে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার মাথায় নিয়ে যাও, দেখি যাও, মাথায় করে নিয়ে যাও, এমনি করে নিয়ে যায় তো সবাই। হ্যাঁ, বা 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 বাহ, গিয়ে টেবিলের ওপর রাখো। হ্যাঁ, Good job Rini.
আমি দুটো দেবো পর পর। Next to one.
এমন সুন্দর সন্ধ্যায় তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে আমাদের ব্লগগুলোকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
পার্ল পড়ে আছে, এদিকে দেখবে মনে হচ্ছে পার্ল পড়ে আছে ঘাসের উপরে। দেখ হুম, দেখ কি সুন্দর।
রেনবো গম্বলও হতে পারে।